ফিলিস্তিনের জন্য দোয়া করো মুসলমান, ফিলিস্তিনের জন্য দোয়া করো মুসলমান। প্রথম কেবলা উদ্ধার করিতে কত হচ্ছে শহীদান, শিশু মহিলা বৃদ্ধদের তারা নিচ্ছে গোই প্রাণ। তাই জাগো মুসলমান, তাই জাগো মুসলমান, জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। ফিলিস্তিনের জন্য দোয়া করো মুসলমান, প্রথম কেবলা উদ্ধার করিতে হচ্ছে শহীদান, শিশু মহিলা বৃদ্ধদের নিচ্ছে তারা প্রাণ। তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। নবীজির মুখের কথা লেখা হাদিসের পাতা, জোর করে দখল নেবে তারা মসজিদে আকসা। নবীজির মুখের কথা লেখা হাদিসের পাতা, জোর করে দখল নেবে তারা মসজিদে আকসা। সুপার পাওয়ার, সুপার পাওয়ার দেশগুলি মোদের আছে চুপ করে, সুপার পাওয়ার দেশগুলি মোদের আছে চুপ করে, তাদের বিরুদ্ধে বলতে গেলে যাবে চেয়ার চলে। তাই জাগো মুসলমান, তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। ফিলিস্তিনের জন্য দোয়া করো মুসলমান, প্রথম কেবলা উদ্ধার করিতে কত হচ্ছে শহীদান, শিশু মহিলা বৃদ্ধদের নিচ্ছে তারা প্রাণ। তাই জাগো মুসলমান, তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। দুনিয়াতে যত মুসলমান আছে গো একে অপরের টান, কলেমার সুতো দিয়ে বেঁধেছে গো রহমান। দুনিয়াতে যত মুসলমান আছে গো একে অপরের টান, কলেমার সুতো দিয়ে বেঁধেছে গো রহমান। ইসলাম মানে, ইসলাম মানে শান্তি তোমরা জেনে গো রেখো, ইসলাম মানে শান্তি তোমরা জেনে গো রেখো, আর ইসলামের জয় চিরদিন আল্লাহ গো করো। তাই জাগো মুসলমান, তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। শেষ ছন্দ শুনবেন। ক্ষমতা আছে বলে করোনা জুলুম মোদের তরে, সকালে আমির যিনি সন্ধ্যায় ফকির সেজে। ক্ষমতা আছে বলে করোনা জুলুম মোদের তরে, সকালে আমির যিনি সন্ধ্যায় ফকির সেজে। হিসাব তোমার, হিসাব তোমার দিতে হবে কঠিন হাসরের বেলায়, হিসাব তোমার দিতে হবে কঠিন হাসরের বেলায়। কবি ইয়াকুব বলে জুলুম তোমরা করো না দুনিয়ায়, তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান। ফিলিস্তিনের জন্য দোয়া করো মুসলমান, প্রথম কেবলা উদ্ধার করিতে কত হচ্ছে শহীদান, শিশু মহিলা বৃদ্ধদের নিচে তারা প্রাণ। তাই জাগো মুসলমান, তাই জাগো মুসলমান, মোদের সাথে আল্লাহ মেহেরবান, মোদের সাথে আল্লাহ মেহেরবান।